তুমি কি ভাবছো ভালোবাসা আমারে দিয়া দিবা ধোকা? আমি কি বোকা?
হও তুমি চালাক কিংবা বোকা, এমন ভরা ভরুম পরে খালি পেছন হাতাইবা আর বলবা এমন বাস কেন দিলা খোকা। তোর মনে কি এত কষ্ট ভাই যে তুই এভাবে কান্না করতেছস? ভাই তুই যেই জিনিসটার জন্য কান্না করতেছস সেটার সমাধান তোর পেছনে আছে, একটু তাকায় দেখ।
তুই যেই জায়গার দেলোয়ার, আমি ওই জায়গার খেলোয়াড়।
ও আচ্ছা,
আমার লগে খেলতে চাইলে প্র্যাকটিস কর বারবার।
আরে কারে খেলা শিখান, আমরা তো অনেক পুরান খেলোয়াড় রে ভাই।
আসো খেলবো, খেলা হবে।
কিছু মেয়ে সোশ্যাল মিডিয়াতে যেমন হয়,
একজনকে ভালোবাসবো, একজনকে নিয়ে থাকবো, ওই একজন আমাদের ডিচ করে যাক, আমি সারা জীবন একা থাকবো।
আর বাস্তবে যেমন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me Raihan, আর আজকের ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের দেশের কিছু মান্যগণ্য জঘন্য টিকটকারদের সাথে। তো আর দেরি না করে let's start the video. Hot boy from Gulistan জাঙ্গিয়া ব্যবসায়ী সমিতি মেকিং টিকটক। কিন্তু এরকম ঠোঁট কামড়াইতেছিস কেন ভাই?
ওর মাথা নষ্ট।
রাস্তায় বের হলে মাইয়ারা এমন ভাবে তাকায় মনে হয় আমি ওদের হারিয়ে যাওয়া জামাই।
না ভাই তুই ভুল, মেয়েরা আসলে তোরে রাস্তায় দেখে আর ভাবে যে এর তো পাবনা পাগলা গারদে থাকার কথা, এই রাস্তায় কি করতেছে? হ ভুলা যা, তাতেই ভালো। আর পাশের মেয়েটা তো কিছুই বুঝতেছে না যে এই কি করতেছে আর ওরেই বা কেন পাশে দাঁড়া করে রাখছে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বহুকাল সিঙ্গেল থাকার পর আমার বন্ধু যখন একটা গার্লফ্রেন্ড পায়। আচ্ছা আপনি কি নাচতে পারেন না, কিন্তু আপনার নাচ শেখার খুবই ইচ্ছা, তাহলে আপনি এই ভিডিওটা দেখতে পারেন।
সফলতা এখনো আসে নাই।
ও আচ্ছা,
তাই বলে কি হাল ছেড়ে দিমু? আরে না ভাইয়া, হাল ছেড়ে দেওয়ার পোলা আমি না।
হ্যাঁ ভাই তুই হাল ছাড়িস না, তোর সফলতা আসতেছে, কিন্তু তোর সফলতা আপাতত গুলিস্তানের জ্যামে আটকে আছে।
বলেন কি?
রনি, তুমি চুলটা কয় টাকা দিয়ে কাটছো? চুল প্রথম প্রথম লাগে তিন হাজার চার হাজার টাকা, এরপর থেকে আর কোনো টাকা লাগে না। যখন
সবই ভাওতাবাজি ভাই, আমি আপনাদেরকে আসল কথা বলতেছি। এই মুরগি চোরা যায় এক জায়গায় চুরি করতে আর সেখানে গিয়ে ধরা খেয়ে যায়, আর সেখানকার পাবলিক তাকে ধরে উত্তম মধ্যম দিয়ে তার এই চুলের কাটিং দিয়ে দেয়।
আমাদের মতো চিকন ছেলেদের জন্ম কেন হয় জানেন?
কেন?
সুন্দরী মেয়েদের হার্টবিট কাঁপানোর জন্য।
মেয়েদের বুক কাপুক আর নাই কাপুক, এই বিষয়ে কনফার্ম যে তোর বুকের মধ্যে যাবতীয় ধরনের নেশার দ্রব্য পাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার জরুরি একটা ফ্যানটা দরকার, ফ্যানটা লুজ ফ্যান হবে, আমার স্ত্রী মারা গেছে।
তো আমাদের এই চাচা মেয়ের একজন জীবন সঙ্গী দরকার।
আমার এখন পুরো যৌবন আসলে আমি অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে আমার চাপা ভেঙে গেছে।
বিবাহ উপযোগী যদি আপনার কোনো বান্ধবী থাকে তাহলে তাকে এই ভিডিওতে মেনশন করে দিন। আচ্ছা নুসরাত নামে যদি কেউ থাকেন তাহলে আমার এই ভিডিওটার জন্য মাফ করে দিন।
নুসরাত, I love you সোনা।
শয়তানের।